রাজস্ব খরচের পরিমাণ উন্নয়ন বাজেটের থেকে ডবল সেই জায়গায় উন্নয়ন কিভাবে হবে কারণ জবাব দিতে তো খুব একটা নাই এই সরকারের প্রয়োজনও পড়ে না ইদানিং আচার আচরণে তাই আমার মনে হচ্ছে কারণ এখানে একটা হিসাব দেখানো হয়েছে যার বেতন তিরিশ হাজার সে মোটামুটি দরিদ্র বলা যায় যা রেখে দিতে চাইব তাদের জন্য যে জানা দরকার আছে এবং তাহলে পরে আমরা এই এই ইতিহাসকে ভবিষ্যতের ইতিহাসের মধ্যে জায়গা দেব না অনেক সময় ইতিহাসের মধ্যেই ভবিষ্যতের শিকড় লোকায়িত থাকে সেটা ভালো ইতিহাস কিন্তু এই সমস্ত ইতিহাসের থেকে আমরা শিক্ষা নিয়ে আমাদের ভবিষ্যৎ নির্মাণ করতে হয় বলেই এই খারাপ ইতিহাসটাও করতে হবে যে কি হয়েছিল আমাদের ন্যাশনের উপরে আমাদের অর্থনীতির উপরে একটা ফেসিস সরকার জাতিকে কিভাবে ধ্বংস করে জাতির অর্থনীতিকে কিভাবে ধ্বংস করে জাতির সমস্ত প্রতিষ্ঠানগুলোকে কিভাবে করে কীভাবে করে ধ্বংস করে সেই জাতিকে এমন একটি অধন জাতিতে পরিণত করে সেই ইতিহাসটা আমাদের জানতে হবে ব্রিটিশরা ইস্ট ইন্ডিয়া কোম্পানির মধ্য দিয়ে বা এই ভূখণ্ডকে দখল করলেও দুইশো বছরে যে পরিমাণ অর্থনৈতিক লুটপাট তারা করেছে সেটার একটা ভক্তি আমি শুনেছিলাম ভারতীয় একজন বিশিষ্ট রাজনীতিবিদ আমি নাম এখানে নিতে চাই না ইনি একজন অক্সফোর্ড ফেল এবং ওখানে এই বক্তৃতা দিয়েছেন তার চাইতে বহু গুণ বেশি লুটপাট করেছে বিগত পনেরো বছরে শেখ হাসিনা প্রেসিডেন্ট এইটুকু খাতের যে ব্যয় আমি প্রথম দিন বাজেটে দেখেছিলাম পত্রিকার সমাজের যে ব্যয়টা দেখলাম উন্নয়ন করে দিয়েছে উন্নয়ন বাজেটের পরিমাণ তার অর্ধেকের কাছে যে সমস্ত রাষ্ট্রে রাজস্ব খরচের পরিমাণ উন্নয়ন বাজেটের থেকে ডবল সেই জায়গায় উন্নয়ন কিভাবে হবে প্রশ্ন বিদ্যুৎ সেই উন্নয়ন বাজেটটা তখন পরনির্ভরশীল হয় ঋণ নির্ভর হয় ব্যাংকিং খাত থেকে লোনটা নিতে হয় সঞ্চয় বিক্রি করে গভর্নমেন্টকে লোন নিতে হয় এটা বলা হয় ব্যাঙ্কিং অ্যান্ড নন ব্যাঙ্কিং ফিনান্সিয়াল সেক্টরের উপরে ডিপেন্ডেন্ট একটা বাজেট হয় এবং ফরেন লোন নির্ভর হয় এই নির্ভরতা আমরা যতদিন কমাতে না পারবো কাটাতে না পারবো ততদিন পর্যন্ত আমাদের নিজস্ব অর্থনীতির উপরে ভিত্তি করে উন্নয়ন বাজেট প্রণয়নে আমাদের প্রচেষ্টা সফল হবে না এটার জন্য আমাদের কমিটমেন্ট লাগবে এবং অর্থনৈতিক শক্ত ভিত্তি রচনার জন্য আয়কর সেক্টরে রাজস্ব আহরণের সেক্টরে আমাদেরকে খুব বেশি আহ অনেস্টি বজায় রাখতে হবে এর বেশি বললে বোধ হয় সম্ভব না কারণ আমরা যারা যারা ট্যাক্স দিই তারা আমরা জানি যে ট্যাক্স আমরা দিতে চাই কিন্তু ট্যাক্স অফিসের কারণে আমরা সঠিকভাবে ট্যাক্স দিতে পারি না এর বেশি বোধ হয় খোলাশা করলেও হল যাই হোক আমরা যদি সর্বক্ষেত্রে আমাদের সততা প্রতিষ্ঠা করতে পারি ব্যাস প্রেমকে যদি আমরা প্রায়োরিটি দিতে পারি তাহলে আমরা এক সেই জায়গায় যাব ইনশাআল্লাহ আর করমক্ত আয় সীমা আর একটু বাড়ানো দরকার এটা যেহেতু এখনো বাজেটটা পাস হয়নি বাইশ তারিখ রোদে পাস হওয়ার কথা এটা উপদেষ্টা পরিষদে আলোচনার মধ্যে দিয়ে হবে কারণ জবাব তো খুব একটা নাই এই সরকারের ওই জন্য পরে না যায় এটা নিয়ে আচার আচরণ তাই আমার মনে হচ্ছে তো সেই জন্য উপদেষ্টা পরিষদকেই অনুরোধ করবো আহ কর মুক্ত আয়সীমাটা অন্তত পক্ষে আহ আরো একটু বাড়ানো দরকার এখন সাড়ে তিন লাখ আছে সেটা কমপক্ষে চার লাখ করা দরকার কমপক্ষে কারণ এখানে একটা হিসাব দেখানো হয়েছে যার বেতন তিরিশ হাজার সে মোটামুটি দরিদ্র বলা যায় যার পর মাসিক আয়ত্রিশ হাজার তাদের হিসাব করলেও সেটা তিন লক্ষ ষাট হাজার হবে তাকেও এই ট্যাক্স জায়গা ওঠায় আসতে হবে তো সেটা ভালো হবে না যেহেতু মূল্যস্ফীতি আছে মুদ্রাস্ফীতি আছে সেই জন্য প্রতি বছরভাবে কর্মক আয়োজনা বাড়ানো দরকার বলে আমরা যৌক্তিকভাবে মনে করি সেটা দরকার আমার মনে হয় উপদেষ্টা পরিষদ বিবেচনা করতে পারে আর সোশ্যাল সিকিউরিটি নেটওয়া ন্যাট পরিধিও বাড়ানো দরকার এবং সাহায্যের পরিমাণটাও বাড়ানো দরকার

আমাদের এখানে যে এক্সপ্লোর করা বা নিজস্বভাবে গ্যাস তেল আহরণ করা সমস্ত প্রক্রিয়াকে দীর্ঘায়িত করে বাধাগ্রস্ত করে কিছু কিছু অধিকার গোষ্ঠীকে সুবিধা দেওয়ার জন্য আমদানি নির্ভরতাকেই প্রধান রাষ্ট্রীয় নীতি হিসেবে ধরা হয়েছিল সেই আমদানি নির্ভরতার ক্ষেত্রে দেখা গেছে সেই সমস্ত দেশে যদি কোন রকম একটা ময়ল অবস্থা হয় তখন সেই গ্যাসের এবং তেলের মূল্য এত বেশি বাড়ে যেমন ইউক্রেন যুদ্ধের সময় সেটা আমরা ভুগেছি এবং সেই মূল্য বৃদ্ধির কারণে আমাদের দেশে কিভাবে ক্ষতিগ্রস্ত হয় এমনকি ব্যবস্থা বঙ্গোপসাগরের বিভিন্ন ব্লকে আছে সেগুলো আহরণ করা সময় লাগবে তাহলে পরে আমদানি নির্ভরতা কমবে আমাদের এনার্জি সাপ্লাই এবং পাওয়ার সাপ্লাই একটা হবে না এবং তার মধ্য দিয়ে আমাদের শিল্প এবং অর্থনৈতিক কিছু গতি বৃদ্ধি পাবে এবং নিশ্চয়তা থাকবে নিজেদের সম্পদের উপরে সেটির দিকে আমরা gradually দিতে হবে তবে এই স্বল্প সরকারের কাছে এটা বিষয়ে আমি খুব একটা আশা করি না কারণ সেই সময়টা নেই যেহেতু সাইফুল ভাই যে জিজ্ঞেস করেছেন যে তাদের দায় মুক্তির বিষয়ে লন্ডনের কোন আলোচনা হয়েছে কিনা না কারো দায় মুক্তির বিষয়ে আমাদের কোনো আলোচনা প্রসঙ্গ ছিল না উপদেষ্টা সব গঠিত হয়েছে interim government কনস্টিটিউশনাল এজিটিমেন্সি আছে আর্টিকেল ওয়ান জিরো সিক্স অনুসারে সুপ্রিম কোর্টের অ্যাডভাইজারি রুল অনুসারে তারা গঠিত হয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা